আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে গত ভিডিওতে আমার দেখেছেন একটি ইনকিউবেটর এনেছি, এই ইনকিউবেটরতে ইনকিউবেটরে আমি কিছু ডিম বসিয়েছি। দেখেন ডিমগুলোর কি অবস্থা। এখানে আমি সত্তর পিস ডিম দিয়েছি। দেখি যে ফার্স্ট টাইম কেমন ফোটে, এজন্য আমি সত্তর পিস ডিম দিয়েছি। আর্দ্রতার জন্য এখানে পানি দেওয়া হয়েছে। দুইটি লাইট আছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ ওয়াটের, দুটি কুলিং ফ্যান। এই দুটি কুলিং ফ্যান দুই পাশ থেকে তাপ হাওয়া দিচ্ছে। এখানে দেখতেছেন ডিসি বাল্ব। যখন আমার বর্তমান বিদ্যুতের অবস্থা ভালো না, এজন্য আমি এটা ডিসি ইনকিউবেটর নিয়েছি, কারণ তাপমাত্রা সঠিকভাবে দিতে না পারলে বাচ্চা ফুটবে না। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ক্রস চিহ্ন দিয়েছি, এটি আমি দিনে তিনবার ঘুরাই দিই। আমি এটা মনে রাখার জন্য এই কৌশলটাই অবলম্বন করেছি। আমি যদি তিন ঘন্টা আগে ক্রস চিহ্ন উপর দিকে দেই, তিন ঘন্টা পরে আবার এই দিকে ঘোরাই দিব। এটা মনে রাখার জন্য আমি এই ক্রস চিহ্নটা দিয়েছি এখানে। আপনারাও চাইলে এইভাবে আমার মতো করে কৌশল অবলম্বন করতে পারেন বাচ্চা ফোটানোর ক্ষেত্রে। এটি একটি ককশিটের ইনকিউবেটর। এই ককশিটের ইনকিউবেটরটি আমার থেকে তেইশশো টাকা নিয়েছে। আমি যদি এই ককশিট দিয়ে ফার্স্ট টাইম এই ডিমগুলো ভালো রেট পাই, ভালো ফোটে, বাচ্চা ফোটে, তাহলে আমি আল্লাহর রহমত, আল্লাহর কাছে আশা আছে আমি আরও বড় করে অটো ইনকিউবেটর নেওয়ার চিন্তা ভাবনা আছে। এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার মিটার। এটা এটা সাঁইত্রিশ দশমিক সাত উঠলে অলরেডি অফ হয়ে যাবে, আবার সাঁইত্রিশ দশমিক দুইয়ে আবার লাইট জ্বলে যাবে। এটা হচ্ছে আর্দ্রতা মিটার, আর এটা তো D C D C meter, D C controller. এটা ব্যাটারি ব্যাকআপের জন্য আমি একটি ব্যাটারি নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, যদি আমার এই বাচ্চাগুলো ফুটে, আমি এখানে এখানে আমার পাঁচশো ডিমের ক্যাপাসিটি আছে, মোটামুটি অনেক বড় একটা জায়গা আছে।
পরবর্তীতে আমি এখানে পাঁচশোটি কোয়েলের ডিম বসাইতে পারবো। আর যদি হাঁস মুরগির ডিম বসাই আমি এখানে দুইশোটি অনায়াসে বসাইতে পারবো, করতে পারি। এগুলো আমার নিজের খামারের ডিম, আমাকে ডিমগুলো কিনতে হয়নি। একটি পিস ডিম পাঁচ টাকা করে, সেজন্য আমি নিজের খামারের ডিমগুলো দিয়ে আমি আগে ফুটানোর চেষ্টা করতেছি। যদি বড় ভালো রেট পাই, হ্যাচিং রেট ভালো পাই, তাহলে আমি আরও বেশি করে ফুটানোর পরিকল্পনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।